চলেন আজকে আপনাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করি। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য এই রেসিপিটা অনেক হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. আজকে বলতে গেলে কাঁঠালের বিচি দিয়ে পাট শাকের এই রেসিপিটা করা হবে। পাট শাক তিতে বললে কেউই কিন্তু পাট শাককে এত পছন্দ করে না, কিন্তু আপনারা যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন অবশ্যই কিন্তু আপনারা সবাই পাট শাক পছন্দ করবেন এবং না খাওয়ার ব্যক্তিও কিন্তু ওই পাট শাক তখন খেতে যাবে। সো বেশি কথা না বলে শুরু করা যাক। এখানে পরিমাণ অনুযায়ী আমরা পাট শাক নিয়ে নিই এবং এটাকে ডাটা মুক্ত করে ফেলি। এরপর পাট শাকগুলোকে আমরা পানি দিয়ে ক্লিন করে নিই ভালোভাবে। আমরা এখানে পাট শাকগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো কেটে করে নিতে পারেন। এরপর আমরা যে কাঁঠালের বিচিগুলো ছিল এগুলোকে এভাবে কিউব করে কেটে এটাকে আধা ঘন্টা ধরে আমরা কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং এগুলো পানিতে ভিজানোর কারণ হচ্ছে এগুলো কিন্তু ছোলা উঠে যাবে। তারপর এগুলো সিদ্ধ করার জন্য এটার মধ্যে লবণ আর হলুদ সামান্য পরিমাণ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিই। এরপর কাঁঠালের বিচিগুলো যখন সিদ্ধ হয়ে যায়, তারপর কাঁঠালের বিচিগুলো কিন্তু পুরো নরম হয়ে যায়, তখন আর শক্ত লাগে না ভাঙতে এবং এটার মধ্যে যে আটালো আটালো ভাবটা থাকে এটাও চলে যায়। এরপর গরম তেলের মধ্যে দুটো পেঁয়াজ, একটা রসুন এবং 4-5টা মরিচ আমরা কেটে দিয়ে দিই। তারপর কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিই এবং এটাকে কিছুক্ষণ ধরে ভাজতে থাকি। এই পুরা মিক্সচারটা বলতে গেলে বেশিক্ষণ না, হালকা ভেজে নিলেই চলে। যখনই এগুলো একটু হালকা বাদামি হয়ে যাবে এর মধ্যে আমরা কেটে রাখা শাকগুলোকে দিয়ে দিব। এরপর হাই আঁচে এটাকে মিশ্রণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পুরো শাকটাকে এখন হাই আঁচে আমরা নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত শাকটা একটু সিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু হাই আঁচে এটাকে নাড়তে থাকবো। এই প্রসেসটা 10 মিনিট কন্টিনিউ করলে কিন্তু আমাদের শাকটা বলতে গেলে এমন হয়ে আসবে, পুরা চিমিয়ে পুরা শাকটা কিন্তু এমন লুক দেখাবে। শাকটা কিন্তু দেখতে খুবই মজাদার লাগতেছে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এবং বলতে গেলে আমাদের শাক কিন্তু প্রায়ই হয়ে গিয়েছে, এই 90%ই বলতে গেলে হয়ে গিয়েছে এখানে। এটাই ছিল বলতে গেলে মেনলি রেসিপিটা, আপনারা চাইলে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আজকে তাহলে এই পর্যন্তই আপনাদের সাথে, আল্লাহ হাফিজ।